ভাবুন তো, একটা দেশের পুরো অর্থনৈতিক ব্যবস্থা, মানে তার আমদানি রপ্তানির প্রায় সবকিছুই নির্ভর করছে মাত্র একটা বন্দরের ওপর। এখন কি হবে যদি সেই বন্দরের নিয়ন্ত্রণের চাবিটা অন্য কোনো দেশের একটি কোম্পানির হাতে তুলে দেওয়া হয়? একদিকে এই সিদ্ধান্তকে ঘিরে চলছে উৎসবের আমেজ, আবার অন্যদিকে ঠিক একই কারণে রাজপথে জ্বলছে প্রতিবাদের আগুন। চলুন আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে দেখি বাংলাদেশের অর্থনৈতিক প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরকে ঘিরে এই জটিল টানাপোড়েনের আসল কারণটা কি। এই যে পুরো বিতর্ক, এর একেবারে কেন্দ্রবিন্দুতে আছে কিন্তু এই বিশাল অঙ্কটা, $550 মিলিয়ন। বাংলাদেশি টাকায় এর পরিমাণ কত জানেন? প্রায় ৬,৭০০ কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থই একটা বিদেশি কোম্পানি বিনিয়োগ করতে যাচ্ছে বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর চট্টগ্রামে। কিন্তু আসল প্রশ্ন হল, এই বিনিয়োগটা কি দেশের জন্য একটা আশীর্বাদ হতে চলেছে, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? তো এই চুক্তিটা যেদিন সই হল, মানে ২০২৫-এর ১৭ই নভেম্বর, সেদিন থেকেই যেন পুরো দেশ দুটো শিবিরে ভাগ হয়ে গেল। এক দলের মধ্যে দেখছে অর্থনৈতিক উন্নতির এক নতুন দিগন্ত, আর অন্য দল দেখছে দেশের সার্বভৌমত্ব হারানোর এক গভীর শঙ্কা। সত্যি বলতে এই চুক্তিটা বাংলাদেশকে একটা খুব কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে, উন্নয়নের জন্য ঠিক কতটা ঝুঁকি নেওয়া যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এত বড় একটা সিদ্ধান্ত কেন নিতে হলো? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে বন্দরের অনেক দিনের একটা পুরনো সমস্যার মধ্যে। এমন এক সংকট যা বছরের পর বছর ধরে বাংলাদেশের অর্থনীতির গতিকে রীতিমতো আটকে রেখেছে।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, চট্টগ্রাম বন্দরে একটা জাহাজকে মাল খালাস করতে যেখানে গড়ে ৩ থেকে ৪ দিন অপেক্ষা করতে হয়, সেখানে থাইল্যান্ডের ব্যাংকক বা সিঙ্গাপুরের মতো আধুনিক বন্দরে এই একই কাজটা হয়ে যায় মাত্র ১ থেকে ২ দিনে। কোনো কোনো ক্ষেত্রে তো তারও কম সময়। এই যে বাড়তি অপেক্ষা, এটা কিন্তু শুধু সময়ের অপচয় নয়, এর একটা বিশাল অর্থনৈতিক মূল্য আছে।
আর এই দেরির আর্থিক মাসুলটা কত জানেন? ২০১৯ সালের একটা সমীক্ষা বলছে, বন্দরের এই দুর্বল ব্যবস্থাপনার কারণে বাংলাদেশকে প্রতি বছর প্রায় ৮৮ মিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি গুনতে হয়। ভাবুন একবার, প্রতি বছর এতগুলো টাকা স্রেফ সিস্টেমের অদক্ষতার কারণে নষ্ট হচ্ছে। তার মানে বিষয়টা শুধু বন্দরে জাহাজ আটকে থাকা নয়, এর প্রভাবটা কিন্তু অনেক গভীরে। যেমন ধরুন, তৈরি পোশাক শিল্পের কাঁচামাল আসতে দেরি হচ্ছে, ফলে কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে। আবার রপ্তানির পণ্য পাঠাতে দেরি হওয়ার কারণে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ পিছিয়ে পড়ছে। সব মিলিয়ে এটা এমন একটা জট যা পুরো অর্থনীতির চাকাকেই যেন ধীর করে দিচ্ছে। তাহলে এই যে এত বড় একটা সংকট, এর সমাধানটা কি? আর এখানেই আসছে বহুল আলোচিত laldiya terminal চুক্তি। প্রস্তাবটা হল বন্দরের একটা নতুন টার্মিনাল নির্মাণ এবং পরিচালনার দায়িত্ব দেয়া হবে একজন অভিজ্ঞ আন্তর্জাতিক অপারেটরকে। চলুন একটু ব্যবচ্ছেদ করে দেখি এই চুক্তির ভেতরে আসলে কি কি আছে।
সরকার এখানে যে পদ্ধতিটা নিচ্ছে সেটাকে বলে কনসেশন চুক্তি। এটা বিশ্বজুড়ে বন্দর ব্যবস্থাপনার একটা পরীক্ষিত মডেল। সহজ ভাষায় বলতে গেলে সরকার একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো বেসরকারি কোম্পানিকে জমি ইজারা দেয়। সেই কোম্পানি নিজের টাকায় সেখানে সব রকম আধুনিক সুযোগ সুবিধা তৈরি করে, সেটা পরিচালনা করে, লাভ করে এবং চুক্তির মেয়াদ শেষ হলে সবকিছু আবার সরকারের কাছে বুঝিয়ে দিয়ে চলে যায়। আচ্ছা, তাহলে এই চুক্তিতে কারা কারা আছে? অপারেটর হিসেবে আসছে বিশ্বের অন্যতম বড় শিপিং কোম্পানি maersk গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান apm terminals. তারা বিনিয়োগ করছে সে $550 মিলিয়ন, আর চুক্তিটা হচ্ছে পুরো 33 বছরের জন্য। এর ফলে বন্দরের কন্টেইনার হ্যান্ডলিং ক্ষমতা বছরে প্রায় 8 লক্ষ ইউনিট বেড়ে যাবে।
আর টাকা পয়সার লেনদেনটা কিভাবে হবে? মডেলটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। শিপিং লাইনগুলো apm টার্মিনালসকে তাদের সার্ভিস চার্জ দেবে, আর apm terminals যতগুলো কন্টেনার হ্যান্ডেল করবে তার প্রতিটির জন্য চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে একটা নির্দিষ্ট হারে ফি দেবে। মানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কিন্তু নিজের পকেট থেকে একটা টাকাও বিনিয়োগ করতে হচ্ছে না, অথচ তারা একটা নিশ্চিত আয় পাচ্ছে।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। কাগজে কলমে চুক্তিটাকে যতটা সহজ আর লাভজনক মনে হচ্ছে, বাস্তবতা কিন্তু ততটা সরল নয়। এই চুক্তিকে কেন্দ্র করে পুরো দেশেই যেন একটা বিভাজন তৈরি হয়েছে। একদল বলছে এটা অগ্রগতি, আরেক দল বলছে এটা সার্বভৌমত্বের ওপর আঘাত।
এই বিতর্কটা আসলে দুটো ভিন্ন চিন্তার লড়াই। একদিকে আছে দক্ষতা, আধুনিক প্রযুক্তি আর দ্রুত উন্নয়নের হাতছানি, আর অন্যদিকে আছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ন্ত্রণ হারানোর ভয়, আছে জাতীয় সার্বভৌমত্ব আর নিরাপত্তার প্রশ্ন। লড়াইটা আসলে আধুনিকায়ন আর জাতীয়তাবাদের মধ্যে।
যারা এই চুক্তির পক্ষে, বিশেষ করে দেশের গার্মেন্টস খাতের ব্যবসায়ীরা, তারা কি বলছেন? যেমন ধরুন বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খানের কথা। তিনি বলছেন, বিদেশি অপারেটররা যদি দক্ষতার সাথে টার্মিনালটা চালায় তাহলে রপ্তানির সময় কমবে, আর সময় কমলে বিশ্ববাজারে বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতাও বাড়বে। আবার ঠিক এর উল্টো দিকে যারা বিরোধিতা করছেন তাদের ভয়টা কোথায়? তাদের বক্তব্যটা বেশ পরিষ্কার। তারা আশঙ্কা করছেন দেশের অর্থনীতির প্রবেশদ্বার বিদেশিদের হাতে তুলে দেওয়াটা একটা কৌশলগত ভুল। এর ফলে বাংলাদেশের অর্থনৈতিক আর রাজনৈতিক স্বাধীনতা দুটোই ঝুঁকির মুখে পড়তে পারে। আচ্ছা, একটা বন্দরের টার্মিনাল নিয়ে এত কিছু কেন হচ্ছে? এর গুরুত্বটা ঠিক কোথায়? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের ছবিটাকে আরেকটু বড় করে দেখতে হবে। বুঝতে হবে বাংলাদেশের বাণিজ্যের জন্য চট্টগ্রাম বন্দর আসলে কি।
এই চার্টটা দেখুন, প্রায় অবিশ্বাস্য। দেশের মোট আমদানি রপ্তানির 90%-এরও বেশি, হ্যাঁ, 90%-এর বেশি হয় শুধু এই একটা বন্দর দিয়ে। তার মানে চট্টগ্রাম বন্দর শুধু একটা বন্দর নয়, এটা আক্ষরিক অর্থেই বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন।
এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হলো এই বন্দরের ভালো মন্দের ওপর দেশের পুরো অর্থনীতি নির্ভর করছে। বিশেষ করে বিলিয়ন ডলারের গার্মেন্টস শিল্প তো পুরোপুরি এর উপর নির্ভরশীল। তাই এই বন্দরের দক্ষতা এখন আর শুধু ব্যবসার প্রশ্ন নয়, এটা জাতীয় অর্থনৈতিক নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
দিন শেষে এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। একটা দেশ যখন দ্রুত এগোতে চায়, তখন সেই অগ্রগতির জন্য ঠিক কতটা ঝুঁকি নেওয়া উচিত? বিশ্ব বাণিজ্যের এই জটিল খেলায় উন্নয়নের জরুরি প্রয়োজনের সাথে একটা দেশ তার নিজের ভাগ্য নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষার ভারসাম্যটা ঠিক কিভাবে রক্ষা করবে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।